আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। প্রতিদিনের নাস্তা রুটি ডিম পোস্ট। মার নাস্তা, মা তো তেমন একটা বোয়া ভর্তা খেতে চায় না, মার একটা ডিম পোস্ট আর রুটি হলে মার সকালে নাস্তাটা ভালো হয়। সে খিচুড়ি বোয়া ভর্তা এখন তেমন একটা খেতে চায় না। তারপর আমরাও তেমন একটা নাস্তা করা হয় না, এই চা বিস্কিটে নাস্তা করব। আমি অবশ্য একটা ডিম পোস্ট খাবো। এই যে আমি একটা ডিম পোস্ট করে এনেছি, আমি খেয়ে নিলাম। রুটি খেলাম না, শুধু একটা ডিম পোস্টই খেলাম। আর চা তো বসিয়ে দিয়েছে, আস্তে আস্তে জাল হোক, একটু পরে ছেঁকে এনে চা বিস্কিট খাবো না সকালে নাস্তা। আর এদিকে গাছের কাঁঠালটা পেকে গেছে, গাছে যে কটা কাঁঠাল আছিল সব তো পেরে ফেলেছি, একটা একটা করে প্রতিদিনই পাকতেছে। তারপরে এই যে আবার একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে এই কাঁঠালটা ভাঙ্গি সকালে খাবো নে। তারপরে এদিকে চা তো আস্তে আস্তে জাল হচ্ছে, আর একটু জাল হোক তারপরে ছেঁকে নিব নে। কাঁঠালটা ভাঙ্গা হোক, দু এক রোয়া কাঁঠাল খাই, তারপরে চা বিস্কিট খাবো নে। কাঁঠালটা তো ভাঙ্গা হয়েছে, মা মা তো নাস্তা খাওয়া হয়ে গেছে, ডিম পোচ আর রুটি। এখন কাঁঠাল দিলাম, এক দু রোয়া কাঁঠাল খেলো। আর সারামণি উঠেই পড়তে বসে পড়েছে, এই যে সারামণি পড়তেছে। আর এই যে আমিও এক দুই রোয়া খেলাম, অনেকটাই মিষ্টি কাঁঠালগুলো। তারপরে এই যে চা বিস্কিট খেয়ে নিলাম। আর সাইদুল বাবা গতকালকের ভাত ছিল পানিতে রেখেছিলাম, বলতেছে পান্তা ভাত খাবে, রুই মাছ দিয়ে আর উস্তা ভাজি দিয়ে পান্তা ভাত খেলো। আর সাইদুল বাবা নাস্তা খেয়ে চলে গেল দোকানে। আর বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হলো, বৃষ্টিটা তো বোঝাও যাচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি হলো। সারাদিনই এই গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, আকাশটা মেঘলা ছিল, গুরুম গুরুম ডেকেছে, কিন্তু অত জোরে বৃষ্টি হয়নি, এই অল্প অল্প করে সারাদিনে বৃষ্টি হলো। আর আমি রান্নাঘরে চলে আসলাম। আমি তো সকালে ওঠার পরে এই মাংস ভিজিয়ে রেখেছিলাম ফজরের সময়, ছোটটা হয়ে যাওয়ার পর আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন শুধু লবণ দিয়ে জাল দিব। আজকে দুপুরের মেনু হলো জাল দেওয়া গোস্ত, আলু ভর্তা, তারপরে মুসুরির ডাল ভর্তা, ভাত, এই। তারপরে প্রায় আরও এক ঘন্টা পরে আসলাম, দেখো কতটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে জাল দিয়ে নিতেছি, এটা জাল দিতে একটু সময় লাগে, এই জন্য আস্তে আস্তে জাল দিয়ে নিয়েছি। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে আসতেছে।
এখন ভাত বসিয়ে দিব। ভাত তো বসিয়ে দিলাম, আর আলু মুসুরির ডাল প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। আলু সিদ্ধ দিব, আর মুসুরির ডালটা একটা জালির মধ্যে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এদিকে ঘোল বানিয়ে নিতেছি। দই তো এনেছিল সেদিনকার মেহমানরা, অনেক দই। তারপরে আজকে একটু ঘোল বানাচ্ছি। প্রথমে মাকে নর্মাল মানে ঠান্ডা ছাড়া পানি দিয়ে মাকে প্রথমে ঘোল দিলাম, তারপরে আমরা ঠান্ডা পানি দিয়ে ঘোল বানাবো। প্রথমে মাকে দিয়ে মা খেয়ে নিই, তারপরে আমাদেরটা বানাই। তারপরে এই যে ঠান্ডা পানি দিয়ে আমিও বানিয়ে ফেললাম ঘোল। এক গ্লাস নিয়েছি, ঢালতে গেলেই পড়ে যায়, খেতে গেলেও পড়ে গেল, শুধু খালি পরে আর পরে। তারপরে এই যে সাইদুলের বাবার জন্য ফ্রিজে রেখে দেই, আর আমরা খেলাম, মেয়েদেরও দিলাম, মেয়েরাও খেয়ে নিল। প্রথমে ডাল ভর্তা বানাই, শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে ডাল ভর্তাটা একটু ঝাল ঝাল করে বানালে ভালোই লাগে। হয়ে গেল ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, ভাত। আর চুলায় তো এই যে আস্তে আস্তে হচ্ছে গরুর গোস্ত জাল দেওয়া, অনেকটাই ভাজা ভাজা হয়ে আসতেছে আর অনেক নরম হয়ে গেছে। তারপরে সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, আমরা দুপুরে খাবার খেতেও বসে পড়লাম। আমি শুধু ভর্তা দিয়ে ভাত খেলাম, কারণ গোস্ত যখন জাল দিয়েছিলাম তখন এক দুইটা তুলে খেয়েছিলাম, তখন থেকে একটু একটু দাঁত ব্যথা করতেছে, আমি আর খাবো না, আমি দুপুরে শুধু ভর্তা দিয়েই ভাত খাবো। আর সবাই জাল দিয়ে গোস্ত দিয়ে ভাত খেলো, তাদের কাছে তো খুবই ভালো লাগে। বিশেষ করে সারামণি, সাইদুলে বাবা, সাবা জাল দেওয়া গোস্তটা অনেক পছন্দ করে। তরকারি মানে ঝোল ঝোল থেকে জাল দেওয়ার গোস্তটা তারা অনেক পছন্দ করে খায়। আর আমার কুরবানির গোস্ত বেশিরভাগই আমি জাল দিয়ে খাই, রান্না করে খুব কম খাওয়া হয়। তারপর তো সন্ধ্যার পরে রান্নাঘরে চলে আসলাম। বিকেল থেকে তো আর ভিডিও করিনি। যে গরুর গোস্ত যখন জাল দিয়েছিলাম তখন কয়েকটা মানে চবরি ছাড়া গোস্ত তুলে রেখেছিলাম, সেটাকে ছোটো ছোটো করে টুকরা করে আদা রসুন একটু মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে ভেজে এখন আলু আর গাজর দিয়ে দিলাম। আমি নুডলস রান্না করব, গরুর গোস্ত দিয়ে নুডলস রান্না করব।
প্রায় সবজিটা হয়ে গেছে, আলু গাজর আর গোস্তটা। নুডলসটাও সিদ্ধ বসিয়ে দে, এখানে পানিটা গরম করে নিতেছে, গরম বলক আসুক তারপরে নুডলসটা ছেড়ে দেবো না। এটা হলো চিকন নুডলস, স্টিক নুডলসটা, এই নুডলসটা ভালোই লাগে। আর এদিকে এই যে জাল দেওয়া গোস্ত কতটা শেষ হয়েছে দেখো, ওরা সবাই খুব পছন্দ করে খেয়েছে। আর এদিকে নুডলসের সবজিটাও হয়ে গেছে, নুডলসটাও সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিক্সড করে নিই। হয়ে গেল নুডলস। তারপরে দুই মেয়েকে দিলাম, আমিও খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ একটু ঝাল ঝাল কাঁচামরিচ দিয়েছিলাম, একটু হালকা ঝাল হয়েছে, ভালোই লাগলো খেতে আলহামদুলিল্লাহ। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।